তো এইটা এখন বলা আপনার ঠিক হয়নি, আপনি ক্ষতি করে ফেললেন আপনার দলের। এটা বলবেন, আরো পরে বলবেন। কথা বোঝেন? পুলিশ এসেছে একজনকে ধরার জন্য, ছেলেকে জিজ্ঞাসা করছে, এই তোর বাবা কোথায়? বলছে খাটের নিচে বলি আছে, বলবো না। তো আর বলা লাগে, তো সব বলেই দিয়েছে। যে আপনি যা করলেন এদেশের জনগণ তো আপনাকেও বুঝে ফেলেছে যে আপনি কি করবেন। তো এই জন্য বলছিলাম যে এটা এখনই বলা ঠিক হয়নি, আরো অন্তত চেয়ারে বসে বলতে পারতেন তাহলে একটু ভালো হতো। কারণ এরকম কিছু করবেন আমরা টের পাচ্ছি। যারা কথা বলতে পারে যে কোরআনে রাজনৈতিক কোনো কথা নেই, তারা এ কাজ করবে কি? এ কাজ করবে না? এই জন্য এরকম ক্যান্সার গুলো আমার মনে হয় ওরাও একটা মাজলুম দল, এই ক্যান্সার গুলো বাদ দেওয়া দরকার। যারা ডানপন্থী আছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, যে হাজিদের জন্য আরাফাতে যে কাজটা করেছে, কিয়ামত পর্যন্ত সাদগায়ে জারিয়ার সওয়াব সে পেতেই থাকবে। সে আলেমদেরকে যেভাবে সম্বোধন করত বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে, যে আমার মৌলভী সাহেবরা কোথায় আর আছে, তারাও এটা চায় না। এগুলো যারা করছেন আমরা আশা করব আপনারা থামবেন। কথা বলবো ইনশাআল্লাহ। যে আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে আসলেন রাতের বেলা, খুশি হয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যে সূরা থেকে আমরা তাফসীর করব বলছিলাম সূরা মুমিনুন এর 115 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, তোমরা কি মনে করো বা এটা কি ভাবো যে আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি, এমনি এমনি সৃষ্টি করেছি? না, আমার একটা উদ্দেশ্য আছে তোমাদের পেছনে। তোমরা যাই মনে করো না কেন, এইটাও মনে করবা যে তোমাদের কিন্তু আমার কাছে ফিরে আসা লাগবে। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আমার কাছে কিন্তু ফিরে আসা লাগবে। সুতরাং এখানে যারা আছি, আপনি যাই মনে করেন ফিরে একদিন যাওয়াই লাগবে, যাওয়া লাগবে না? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। মানুষের জীবন ওইটাই সফল যাকে আল্লাহ আস্তে আস্তে জাহান্নামের কাজগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দেয় আর জান্নাতের কাজগুলোতে আস্তে আস্তে অগ্রসর করে দেয়। দ্বিতীয় অর্থ হচ্ছে ওই লোকটার জীবন সফল আল্লাহ যাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতবাসী বলে ঘোষণা দিয়ে দেবেন। এই আয়াতের অর্থ বললাম কয়টা? এই দুনিয়ার হিসাবে আপনি যখন আস্তে আস্তে জাহান্নামের কাজগুলো ছেড়ে দিতে পারবেন, আগে ঘুষ খেতেন এখন আর খান না, এরকম মানুষ নেই?
এই যে পুলিশগুলো আসলেও এনারা হয়তো এরকম না, অনেক পুলিশ আছে কি নেই? না থাকলে 15.5 বছরে শয়তান টিকে থাকলো কি করি? অবশ্যই ছিল, এনারা না, এরকম ছিল অনেক। আমরা ওই সমস্ত কোলাঙ্গার অফিসারগুলোর শাস্তি দাবি করছি, যারা আলেমদের মাথায় দড়ি দিয়ে আবার খিলখিল করে হাসতো। আমি নিজে দেখেছি আমার মাথায় দড়ি বাঁধার সময় হাসতেছে, তার মানে ও দড়ি বেঁধে আনন্দে আছে। আপনি এই মানুষগুলোকে বলেন তো, এখানে যারা আছে এদের চাকরি ছেড়ে দেবে, তাও আলেমের মাথায় দড়ি দেবে না। আর একটু জোরে বলেন, অন্তত ওনারা তো খুশি হোক। না, ওনারা আসলেও ঠিক আছে। প্রশাসনের ওপরে এখনো বাংলাদেশের মানুষ যে বিলা হয়ে আছে, এখনো রাগ করে আছে, কিছু কারণ তো আছে। এটা আস্তে আস্তে মেটানো লাগবে, ওনাদেরকে মেটাতে হবে। এই কিছু জালেম এবং জালেমদের দোসর এই কোলাঙ্গার অফিসারদের কারণে পুরা প্রশাসনটা আজ জাতির বিরুদ্ধে। এখনো পর্যন্ত এদের মন পাওয়া যাচ্ছে না। জাতির মন যে জয় করবে, অথচ ওনারা সেবক, ওনার যে কাজ করে 24 ঘন্টা ওনাদের ডিউটি। বাংলাদেশে একটাই বিভাগ আছে যেখানে ডিউটির শেষ নেই। আমরা অন্যান্য বিভাগে দেখেছি মাত্র 8 ঘন্টা ডিউটি করা লাগে, আর এনাদের ডিউটি 24 ঘন্টা। আমরা জানি যে দুইটা চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না, তার ভেতরে যারা জনগণকে সীমানা পাহারা দেয় মানুষকে, আর যারা জাহান্নামের আগুনের, তার ভেতরে ওনাদের একটা চোখ। জন্য এই যে রাত 12টা 1টায় বাড়ি যাওয়া লাগবে কুষ্টিয়ায়, দেখবেন রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, তো চেয়ে আছে। এই জন্য ওই মানুষগুলোর পুরা দায়িত্ব এবাদত হিসাবে গণ্য হবে, ওদের চোখ আল্লাহ জাহান্নামে দেবে না। কিন্তু ঘুষ খেলে আবার সমস্যা, এটা আবার খাওয়া যাবে না। সুতরাং আগে যারা এগুলো খেতেন এখন ছেড়ে দিয়েছেন, এখন ভালো লাইনে আপনি আছেন, মনে করবেন আল্লাহ আপনাকে জান্নাতের কাজের দিকে এগিয়ে দিচ্ছেন। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, পৃথিবীর এই জমিনটা পুরা ধোঁকা। দুনিয়ার জীবনটা কি? আল্লাহ বলছেন মাতাউল গুরুর, পুরাটা ধোঁকা। এটা আমি 3 বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে থাকা অবস্থায় হালকা টের পেয়েছিলাম যে পুরাটা আসলেও ধোঁকা। বউ বলেন, মা বাবা বলেন, ছেলে মেয়ে বলেন, যাই বলেন, দুনিয়ার সব ধোঁকা। মাঝে মাঝে এই চিন্তা আসতো, তাই তো, এটা আসলেও ধোঁকা। কারণ ওখানে এত অসহায় লাগে নিজেকে। চট্টগ্রামবাসী, আমি আমার নিজের থেকে বলছি, ধোঁকা এই কারণে বললাম, আজকের শাহাদত সাহেবের যে বাড়িতে ছিলাম, বিশাল সুন্দর বাড়িটা, যদিও পুরাতন। এখন উনি 100 বছর পরে যদি এই বাড়িতে এসে বলে যে এই ভিটা আমার বাবার, এখানে আমি বসবাস করতাম, 100 বছর পরে আসলে এখানে যারা বাস করবে তারা ওনারে চিনবে? চিনবে না।
আমার বাবার নাম রিয়াজউদ্দিন, তার বাবার নাম জাহান আলী, তার বাবার নাম নমাজ আলী। এরপরে আমি আর চিনি না। হ্যাঁ, এরপরে আমি আর চিনি না, আর আমার জানারও দরকার নেই। এখন অথচ আমার এই নমাজ আলী সাহেব মাত্র 61 বছর আগে মারা গেছে। কত বছর? এই লোকটা যদি এখন ফিরে আসে কুষ্টিয়ায়, বলে এই দুইতলা বাড়ি আমার, এটা আমি বানিয়েছিলাম, এই ভিটা আমার, বলেন তো ওর দাঁত মুখ খুলে ফেলবো না? ইয়ার কি মারেন আপনি? হ্যাঁ, কিসের নমাজ আলী আপনি? কারণ আমি তাকে দেখিনি, তার চেহারা আমার মনে নেই, তাকে আমি দেখিনি। এই বয়সে যদি এখন আমার কুষ্টিয়ায় উনি আসে, এখন না, এখন আসলে হয়তো কিছু মুরব্বী তাকে চিনবে, আর সর্বোচ্চ 30-40 বছর পর আসলে ওনার বয়সে আর কেউ নেই, ওনাকে দেখার মতো আর এই দুনিয়ায় কেউ থাকবে না। ওই লোকটা এসে কুষ্টিয়ার বাড়ি দাবি করলেও হবে না, ওকে আমার মনে হয় এলাকায়ও থাকতে দেব না। কি মনে মনে ভাববো যে সকালবেলা আবার লোকজন নিয়ে এসে বাড়ির ভাগ চাবে, তখন বলা হবে যে আপনার যদি জায়গা না হয় তাহলে মসজিদের বারান্দায় থাকেন। সুতরাং এই পৃথিবীতে মানুষের জীবনের সফলতা বিফলতা যে লাগে কয়টা? এ কোন এলাকায় আসলাম আমি? কয়টা অক্ষর লাগে? 30টা। আপনি প্রতিটি অক্ষরে বর্ণনা আল্লাহ নিজে দিয়েছেন। দেখবেন প্রথমে আলিফ, আলিফ দিয়ে আল্লাহ আমার নবীকে ডাক দিয়েছেন, আর নবীকে ডাক দিয়েছেন বাশির। বিশ্ব নবী ছিলেন সুসংবাদ, তা দিয়ে আমার নবীকে আল্লাহ ডাক, আমার নবী পরে সা দিয়ে আমার নবীকে আল্লাহ ডাক দিয়েছেন কম্বলওয়ালা। জিম দিয়ে আমার নবীকে আল্লাহ ডাক দিয়েছেন জামিল, তিনি সুন্দর ছিলেন। হা দিয়ে আল্লাহ ডাক দিয়েছেন আমার নবী হামিম, বন্ধু ছিলেন। খ দিয়ে আমার নবীকে আল্লাহ ডাক দিয়েছেন খাতামান নাবিয়্যিন, তিনি শেষ নবী। তিনি কি? আপনি একটা একটা করে এভাবে যাবেন, সর্বশেষ অক্ষরে বিশ্ব নবীকে আল্লাহ ডাক দিয়েছেন ইয়াসিন, হে নেতা। হে কি?
নেতা।
ইয়া হরফে নেদা, সিন মানে সাজ্জেদ, সাজ্জেদের বাংলা অর্থ নেতা। আল্লাহ যেহেতু তাকে নাম ধরে ডাক দিলেন হে নেতা, এটা শুধু দুনিয়ার বিষয় না, রাজনৈতিকভাবে এখানে বিভিন্ন দলের লোক আমরা আছি, আমিও জানি। নবীজিকে আল্লাহ যেহেতু নেতা বলে ডাক দিয়েছেন, আজকে যাদের নেতা ঠিক নেই এই মুহূর্তে তাকে ঠিক করা লাগবে।
আপনি কি রাগ করলেন? কেন বললাম এটা জানেন? সূরা হুদ 12 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 98 নাম্বার আয়াতে আছে। এই এখানে ওঠে কারা? কিসের কালেকশন? পরে বসেন, আমি সময় দেবো, বসেন, নাকি শেষ করে দেবো এখনই? আপনারা এভাবে করলে তো বুঝবেন না। বাইরে যেয়ে বলবেন যে হ্যাঁ উনি নিয়ে আসলাম তাফসীর শোনার জন্য, রাজনীতি করলো। এটা রাজনীতি না, এটা আসল নীতি। এই নীতি বোঝেন না, এই কারণেই তো বলছেন যে কোরআনে রাজনীতি নেই। 918 জায়গায় আছে কোরআন দিয়ে রাজনীতি করা লাগবে। কয় জায়গায়? 918 জায়গায়। আমার এই ছোট মাথায় আছে, আরো যারা বড় বড় মাথা আছে হুজুরের মতো, তারা আরো বেশি পাবে। আপনারা নিস্তব্ধ হয়ে যান তো। এই কি গো, এই বসেন ওখানে বসেন, নাকি এখানে দুই দিকে দুটো পুলিশ দাঁড় করিয়ে রাখবো? আপনারা ভয় পাচ্ছেন না কেন? এদিকে তাকান। এই যে কথাটা বললাম, ইয়াকদুমু কাওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিইসাল বিরদুল মাউরুদ। আয়াতের বাংলা আপনি যত তাফসীর দেখবেন, যদিও ফেরাউন সম্পর্কে নাজিল হওয়া একটা, এর বাংলা সামারাইজ হচ্ছে এইটা, যেই দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের কর্মীরা ওর সাথে জাহান্নামে যাবে। এটা রাজনীতি হয় কি করে আপনার কাছে? এটা দুনিয়ার বিষয় বলে আপনি ছেড়ে দেন কোন কারণে? এটা তো আখেরাতের সাথে সম্পর্কিত। এই জন্য যার নেতা ঠিক নেই, ওই নেতা যদি সত্যি জাহান্নামে যায়, আল্লাহর কসম আপনাকেও জাহান্নামে যাওয়া লাগবে। ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার। সূরা আহজাবের ভেতরে আল্লাহ জানিয়েছেন, কিয়ামতের দিন ওর মুখমণ্ডলকে আগুন দিয়ে ভাঁজ করা হবে, ভাজা হবে। মাছ যেভাবে ভাজে দেখেছেন না, ওভাবে মুখমণ্ডল আল্লাহ আগুন দিয়ে ভাজবে। কাদের? আয়াতের পরবর্তী যতগুলো অংশ দেখবেন সব নেতার কথা। যে মানুষগুলো দুনিয়ায় নেতা ঠিক করতে পারেননি, ওই মানুষগুলোর নেতাকে যেমন ভাজা হবে, কর্মীকেও ভাজা হবে। এটাকে আমি বানিয়ে বলছি, যারা জানে কোরআন পড়তে, তাফসীর পড়তে, জিজ্ঞাসা করেন তো। সিন মানে যে সাজ্জেদ, তাফসিরে কাবীরের ভেতরে পাবেন। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি সিনের পাঁচটা অর্থ দিয়েছেন এখানে। সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন।
এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আছে। আমার যেহেতু উদ্দেশ্য এটা না, আমার একটা সামনে বিশাল উদ্দেশ্য আছে, আমি ওইদিকে যাচ্ছি, শুধু আমি ইঙ্গিত দিলাম। সুতরাং প্রতিটি অক্ষরে আমাদের নবীর সম্মান মর্যাদা আমার আল্লাহ ব্যাপকভাবে তুলে ধরেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে কোরআনে কারিম পড়তে গেলে 29টা অক্ষর আপনি জানেন, পড়েন, সেই কোরআন দিয়ে আমরা এবার আলোচনায় আসছি। সূরা মুমিনুন, কোন সূরা? একটা সূরার নাম আছে সূরা মুমিন, আর এটার নাম মুমিনুন। এক বচন আর এটা বহু বচন। রব্বুল আলামিন মুমিনুনের ভেতরে 118টা আয়াত দিয়েছেন, 6টা রুকু আছে। কোরআনে কারিমের 23 নাম্বার সূরা এটা মক্কায় নাযিল হয়েছে। আমরা তেলাওয়াত করছি, এরপরে তাফসিরে যাচ্ছি। আছেন এদিকে, আছেন না? বলেন জবান খুলে আউযু বিল্লাহি শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون। আল্লাহ পাক বলেন কদ অবশ্যই, আফলাহা ইউফলিহু এটা মাজি, অতীতের শব্দ, পাস্ট এটা। আল্লাহ জানিয়েছেন অবশ্যই সফল হয়ে গেছে মুমিনুন, যারা মুমিন। কে বলছেন? এখানে আল্লাহ নিজে শব্দ শুরু করার আগেই গ্যারান্টি দিলেন কদ। আরবি গ্রামার অনুযায়ী 13টা অক্ষর কোন শব্দ যদি কোন সেন্টেন্সের আগে আসে, বাংলা অর্থ দাঁড়ায় অবশ্যই, নিশ্চয়, হবেই হবে। তার ভেতরে কদ একটা, কদ, সিন, সাউফা, লাম, এরকম 13টা আছে। এখানে আল্লাহ কোনটা দিয়েছেন বলেন তো? এই ক্লাস চলছে, এটা বলেন। আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন অবশ্যই, নিশ্চয়, মাস্ট বি, হবেই হবে, সফল হয়েই গেছে, হবে না হয়ে গেছে। আল মুমিনুন, যারা মুমিন বলে দাবি করে, মানুষগুলো সফল হয়ে গেছে। এবার আসেন তো আমরা দেখি আয়াতের প্রথম অর্থ। মুমিনরা যেহেতু সফল হয়েছে, এখন মুমিন কয় প্রকার? হ্যাঁ, মুমিনের প্রকারভেদ নেই। পৃথিবীর প্রত্যেকটা দিক আর বিভাগ দেখবেন শ্রেণী ভাগ করা হয়। এই যে শিরিকের আলোচনায় গেলে আমি শিরিককে ভাগ করেছি তাফসির থেকে। শিরিক চার প্রকার হয় প্রধানত: শিরিক বিজাত, শিরিক বিসিফাত, শিরিক বিল ইখতিয়ার, শিরিক বিল হুকুক।
এভাবে এই চার প্রকার আবার আপনি শ্রেণী বিন্যাস করলে পাবেন আট প্রকার, ওখানে আবার শ্রেণী বিন্যাস করলে পাবেন 12 প্রকার, ওটা ভাগ করলে পাবেন 22 প্রকার, ওইটা আর এক ভাগ করলে 42 প্রকার, ওটা আর এক ভাগ করলে 72 প্রকার, ওটা আবার ভাগ ভাগ করে তাফসিরের ভাষায় দেখবেন 120 প্রকার লেখা আছে। শিরিক কত প্রকার? প্রত্যেকটা জিনিস যেহেতু ভাগ ভাগ করা যায়, মমিনও ভাগ আছে। একটা কামেল মমিন আর একটা ফাসেক মমিন। এদিকে আছেন আপনারা? পরিপূর্ণ মমিন আর গুনাহগার মমিন, এই দুই প্রকার, দুই প্রকার মমিনই সফল। ভালো করে খেয়াল করবেন, দুই প্রকার মমিনই কি? আরো জোরে বলেন। প্রথম যেটা, ওটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। দ্বিতীয় যেটা, এদের হিসাব দেওয়া লাগবে। এবং এর বাইরে যারা আছে, কিয়ামতের কঠিন ওই ময়দানে আল্লাহ একটা ঘোষণা দিয়ে দেবেন,
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনীতে দেখলাম, তিনি নামাজে দাঁড়িয়েছিলেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করছিলেন, আর এই আয়াতটা যখন এসেছেন, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে সারা রাত তিনি এই একটা আয়াতই পড়েছিলেন,
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আল্লাহ পাক কিয়ামতে ঘোষণা দিয়ে দেবেন, এ হাশরবাসী, এখানে যারা মুজরিম আছে, পাপিষ্ঠ আছো, আমার নেককার বান্দাদের থেকে তোমরা আলাদা হয়ে যাও। আজ তো সবাই এক জায়গায় বসতে পেরেছি, হয়তো কেউ নিষেধও করে না, উঠেও যেতে বলে না। কিয়ামত সবাইকে এক জায়গায় থাকা যাবে না। যারা পাপিষ্ঠ মুজরিম আমার মমিন, আল্লাহ পাক বলেন, এক দল যাবে জান্নাতে আর এক দল যাবে জাহান্নামে। দুই দল আছে, একটা কামেল মমিন, তো কাফের যারা বাকি যা আছে সব। এখন প্রায় 4500 ধর্মের লোক আছে। বলেন, বলেন।